আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো Re-arrange। ক্লাস 6 থেকে 8-এ থাকে 9 নম্বরে, ক্লাস 9 এবং 10 থাকে 7 নম্বরে। চলো আমি তোমাদের দেখিয়ে দিই কীভাবে Re-arrange করবে। Re-arrange করতে গেলে মাথায় রাখতে হবে এটার বাংলা মিনিং, অর্থাৎ যে কটি সেন্টেন্স দেওয়া থাকবে সে কোনো সেন্টেন্সের বাংলা জানতে হবে। যদি তুমি বাংলা অর্থ জানো তখন তুমি Re-arrange করতে পারবে সহজেই। 6 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে রয়েছে Re-arrange। 6-তে রয়েছে 8টি, 7 রয়েছে 8টি, 8-এ রয়েছে 8টি, নবম রয়েছে 8টি, দশম রয়েছে 8টি। অর্থাৎ বোঝা গেল যে প্রত্যেক ক্লাসে 8টি করে সেই বাক্যগুলোকে তুমি সুন্দরভাবে সাজিয়ে Re-arrange তৈরি করবে। Re-arrange করার নিয়ম কি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে যেটি আমি করতেছি Re-arrange সেটা হলো ক্লাস 8-এর 9 এবং 10 নম্বর। বাকিগুলো আমি তোমাদের এক এক করে দেখিয়ে দেবো। বাংলা অর্থ ছাড়া তুমি Re-arrange করতে পারবে না, এর বাংলা অর্থ অবশ্যই তুমি জানতে। চলো আমরা এখন এর বাংলা জেনে আর এগুলো করে ফেলি। দেখো আমি নিচে চলে বাংলা অর্থ লিখে দিয়েছি, বঙ্গ অনুবাদ। জয়নুল আবেদিন 1914 সালে জন্মগ্রহণ করেন। এই লাইনটি কোথায় আছে দেখো তো বন্ধুরা, Zainul Abedin was born in 1914। এই লাইনটি প্রথম হবে, দেখো প্রথম দেওয়া রয়েছে সি নম্বর, দেখো সি নম্বর দেওয়া আছে। আগে এবার ঘর করবা 1 2 3 4 5 6 7 8, ঠিক এইভাবে দিয়ে তারপর যেটা উত্তর হবে সে উত্তর লিখে পুরা প্যাসেজটা লিখে দেবো। অর্থাৎ পুরো লাইনগুলো লিখবা, লাইনগুলোর ভিতরে ABCDE লেখা যাবে না। তুমি একটা প্যারাগ্রাফ লিখতেছো মনে করতে হবে, আর প্যারাগ্রাফের মধ্যে লিখতেছো কোনো কিছু থাকবে না, অর্থাৎ পুরা তোমার দাগ নম্বরগুলো উঠিয়ে দিতে হবে, সব দাগ নম্বরগুলো উঠিয়ে শুধু তোমার সেন্টেন্সগুলো রাখতে হবে। এটা হলো Re-arrange লেখার নিয়ম, সঠিক নিয়ম। চলো পরেরটা দেখি, আমরা অলরেডি পেয়ে গেলাম। এই লাইনটি হয় প্রথম সি নাম্বার। পরের লাইন কি লেখা আছে, তিনি স্কুলের কঠোর নিয়মকানুন পছন্দ করতেন না। এটা কোথায় কোন লাইন আছে চলো দেখি। He did not like the hard and fast rule of school. এই লাইনটা আছে কোথায়? তোমার ডিতে, দেখো ডি আছে, হ্যাঁ আছে। He did not like, এই অর্থটা আমরা না জানলে কিন্তু পারতাম না। এরপর দেখো, তাই তিনি গোপনে ছবি আঁকতেন, যেহেতু তার স্কুল ভালো লাগে না, স্কুলে ক্লাস ভালো লাগে না, তাই তিনি ছবি আঁকতেন। এই লাইনটা কোথায় রয়েছে চলো, সো মানে তাই, so he drew pictures secretly. তাই এই লাইনটা হবে, এই লাইনটা কত নম্বর রয়েছে বন্ধুরা দেখো, তার মাথায় দেওয়া দাগ নম্বর রয়েছে এফ, এখানে এফ হবে, এফ রয়েছে এফ। এরপর লাইনটা কী আছে দেখি তো, 15 বছর বয়সে তিনি কলকাতা যান। 15 বছর বয়সে তিনি কোথায় যান? 15 বছর, at the age of 15 he went to Kolkata. এই লাইনটা হবে এ, এই লাইনটা হবে 4 নম্বরে, রাইট। এরপর দেখো কি রয়েছে, 19 বছর বয়সে তিনি কলকাতা গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তি হন। এই কোথায় কোথায় আছে চলো দেখি। At the age of 19, মানে 19 বছর বয়সে, he got himself admitted into Kolkata Government Art College. তো এইটা রয়েছে এইচ, দেখো এই যে এইচ রয়েছে পাশে। তারপর রয়েছে কি চলো দেখি। 1938 সালে তিনি আর্ট কলেজে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেন। এই যে দেখো G number, in 1938 he become first class first in the art college. এটা রয়েছে তোমার জিতে, এই যে জি রয়েছে সিক্সে। তারপর চলো যাই পরটা কই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1939 সালে তিনি দুর্ভিক্ষের অনেক ছবি আঁকেন। এটা কোন লাইনে আছে দেখি তো বন্ধুরা। হ্যাঁ, আমরা পেয়ে গেছি already. He drew a lot of pictures of famine during the Second World War in 1939। এটা বি নম্বর। চলো বি নম্বর আছে কি না? হ্যাঁ, সাথে বি দেওয়া আছে। এরপর লাস্টের লাইনটা লাস্টে দিয়ে দাও, কোন লাইনটা বাকি আছে সেটা বসাই দাও। তিনি 1976 সালে 28শে মে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। He breathed his last on May 28, 1976। 1976 সালেই 28শে মে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা পেয়ে গেলাম বন্ধুরা। এইভাবে রিয়ান্সগুলো সাজিয়ে সাজিয়ে লিখতে হয়। বাংলা অর্থ না জানলে তুমি কখনোই Re-arrange লিখতে পারবে না। আমার কথাগুলো বুঝতে পারছো? এটা যদি তুমি না জানো তাহলে তুমি এইগুলো ভুল করবে। ওকে, তারপর দেখাই দিচ্ছ 10 নম্বর। 10 নম্বরে প্রথম কি রয়েছে? মার্কো পোলো 1256 সালে ভেনিসে জন্মগ্রহণ করেন। পেয়ে গেছি আমরা এফ নম্বরে। Marco Polo was born in 1256 in Venice. দেখো আমরা প্রথমে এটা লিখতে পারি এফ নাম্বার। এফ নাম্বার আছে, হ্যাঁ এফ নাম্বার পেয়ে গেছি। 1271 সালে তিনি ভেনিস থেকে চীনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তো এই লাইনটা কই আছে দেখি তো, 1200, yes, in 1251 he set out from Venice to China. He was then 15 years old. তখন তার বয়স ছিল 15 বছর। যখন তিনি এটা গিয়েছেন তখন তার বয়স 15 বছর। দেখো ঠিক আছে কিনা। তো 1271 সালে তিনি ভেনিস জন্ম করেন, তখন তার বয়স ছিল 15 বছর। ইয়েস, গুড, এটা হয়ে গেল। এইভাবে বন্ধুরা প্রতিটি লাইন তুমি পড়বে, ওটা বাংলা করবে আর উত্তর করবে। আমি এখানে দিয়ে রেখেছি, তোমরা দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো যাতে তোমরা লিখতে পারো। এইভাবে বাংলা করে করে তোমাকে প্রতিটি Re-arrange উত্তর করতে হবে, উত্তর খুঁজে বের করতে হবে। তাছাড়া তুমি উত্তর খুঁজে বের করতে পারবে না। কিছু রুল আছে, সেই রুলগুলো তোমরা ছোটো 6 থেকে 8 তারা পারবে না। তোমরা অবশ্যই বাংলা অর্থগুলো জেনে তারপরে করবে। ইনশাল্লাহ তোমরা খুবই ভালোভাবে উত্তরগুলো দিতে পারবে। আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।